সংসারে থাকতে গেলে সবার মনের মতো হয়ে চলতে হবে, তাই না? আর তুমি যদি তার ঠিক উল্টোটা হও তাহলে তো তোমাকে অনেক কথাও শুনতে হবে আর সবার কাছে ছোটও হতে হবে, তাই না? সংসার এমন একটা জিনিস, না পারবে তুমি তাকে ছেড়ে যেতে আর না পারবে কোথাও যেতে, মানে কোথাও তোমার শান্তি নেই। মানে যারা সংসার করেছে শুধু তারাই জানে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর কাজল অঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছ আজ সকালে উঠেছি। সকালে উঠে হচ্ছে বাইরে একটু মুখ হাত ধুগুলো ফ্রেশ হয়ে তারপর এখন চলে এসেছি হচ্ছে সোজা রান্নাঘরে। আর সোজা রান্নাঘরে আসার কারণটা হচ্ছে শ্বশুরমশাই যেহেতু সকালে উঠে যান উনি তো 4টে নাগাদ উঠেই যান, তো অতক্ষণ উঠার পরে যে একটু চা খেতে ইচ্ছে করে, তো এই জন্য সকালে উঠে আমাদেরকে মানে রান্নাঘরে তো আসতেই হয় মানে চা করার জন্য। তো চা করার পরে এবার সকালের টিফিনটাও যেহেতু রয়েছে, সকালে টিফিন আর চাটা করে তারপরে এখন আমরা মানে ফাঁকা থাকি। তো যাই হোক, আর দুপুরে রান্না তো রয়েছে। তো চলো এখন সকাল সকাল এখন উঠেছি, এখন দেখো করে নেবো হচ্ছে চা। তো দেখো এদিকে আমি চাটা আমার হয়ে গেছে কিন্তু, আর এদিকে হচ্ছে বসিয়ে দেবো হচ্ছে মানে সকালে যে টিফিনটা করবো না ভেন্ডি ভাজা, তো ওটাই করব। আর কালকের ব্লগটা যদি তোমরা দেখে থাকো তো অবশ্যই, তাহলে তো এটা আমি কালকে না এই ভেন্ডিগুলো কেটে রেখেছি, মানে মানে রাত্রেই কেটে রেখেছি যাতে আমি সকালে উঠে তাড়াতাড়ি করে রান্নাটা করতে পারি। আর সকালে টিফিনটা একটু তাড়াতাড়ি করতে হয়, কারণ 8টার মধ্যে মানে কাজে যেহেতু যায় আর সবাইটা 8টার মধ্যেই কমপ্লিট করে টিফিনটা করার। এই জন্যে শাশুড়ি মাও তো রয়েছেন, ওনার যেহেতু ওষুধ খেতে হন না, এই জন্যে ওনার জন্য একটু তাড়াতাড়ি আবার করতে হয়। তো যাই হোক, এদিকে তো করে নেবো হচ্ছে ভেন্ডি ভাজা, আর এদিকে করবো হচ্ছে রুটি, রুটির সাথে ভেন্ডি ভাজা। আর আমার ব্লগে তো শুধু দেখবে আপাতত যতদিন মানে ভেন্ডি থাকবে জমিগুলোতে, তো এখন শুধু ভেন্ডি চলবে। তো যাই হোক, তো সত্যি কথা বলতে ভেন্ডি দিয়ে রুটি খেতে না বেশ ভালো লাগে খেতে, আর রুটিটা না তাড়াতাড়ি খাওয়াও যায়, যেহেতু পিছলা পিছলা রয়েছে ভেন্ডিটা এর কারণে। তো এই জন্য আমরা সকালে না বেশিরভাগ মানে রুটি আর ভেন্ডি ভাজাই করি, যেহেতু শ্বশুরমশাই ওনাদের সবার বয়স হয়ে গেছে, তো মানে ভেন্ডি ভাজার সাথে খেলে না তাড়াতাড়ি সুবিধা হয় খেতে, এই জন্যে আমাদের সকালে বেশিরভাগ ভেন্ডিই করা হয়। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে আবার রুটিটা বেলছি, কারণ 8টা বাজার আগে হচ্ছে মানে টিফিনটা কমপ্লিট করে মানে দিতে হবে। তো যেহেতু এখন আপাতত মানে আমার যা ছিল না, তো যা হচ্ছে কাল আসার কথা আছে ওর, তো যেহেতু আসবে তো ওর মানে ভাসুরের মানে টিফিনটা আপাতত এখন আমি করে দিচ্ছি তো সকালের, এই জন্য হচ্ছে আমি ওনার টিফিনটা আগে দিয়ে দেবো, এই জন্য তাড়াতাড়ি করেই করে নিচ্ছি। তো চলো ওনাকে আমি টিফিনটা একবারে দিয়ে দিই, আর তারপরে তো কাজে যাবে, এই জন্যই দিয়ে দিই আগে। তো এখানে তো দেবো হচ্ছে রুটি আর ভেন্ডি ভাজা, আর এক্সট্রা কিছু করা হয়নি তো টিফিনের মধ্যে। তো আজ হচ্ছে উনি বললেন যে ডিম খাবে না, তো ওই জন্য ডিম অমলেটটা আর করলাম না। তো বললো যে শুধু ভেন্ডি ভাজা দিয়ে দিয়ে দাও, তো ভেন্ডি ভাজাটাই খালি দিচ্ছি। আর আগের দিন যেহেতু ডিম অমলেট করেছিলাম, তাই বলছে যে আজ আর খাবে না, আজ শুধু ভেন্ডি ভাজা দিয়ে দিতে বলেছিল। তো তাই ভেন্ডি ভাজা আর দেবো হচ্ছে 4টে রুটি। তো এটাই হচ্ছিলো আজকের ওনার টিফিন। আর সকালে টিফিনে হচ্ছে ভাত খাই, যেহেতু রাতের ভাত আছে সেটা হচ্ছে গরম করে দিয়েছি, ওটা খাওয়া হয়ে গেছে ওনার। আর এখন শুধু টিফিনটা করে দিয়েছি, তাড়াতাড়ি করে লাগিয়ে মানে ব্যাগে দিয়ে দেবো, তো উনি এখন চলে যাবে। তো চলো এরপরে হচ্ছে মানে শ্বশুর মশাই শাশুড়ি মাকেও দিয়ে দেবো, ওনাদেরও যেহেতু ওষুধ খাওয়ার আছে তো ওনাদেরকেও একবারে দিয়ে দেবো। তো একবারে হচ্ছে আমি দিয়ে একবার ফ্রেশ হয়ে নেবো। মানে কী বলতো, মানে সকালের মানে টাইমে রুটি করতে করতে আমি এতটা মানে গরম লাগছে কি বলবো, মানে প্রচণ্ড গরম লাগছে। মানে রান্নাঘরটা যেহেতু আমার যে ছোটো করে রয়েছে না, আর হাওয়াও ঢোকে না ঠিক করে, এই জন্য। তো তারপরে আমি একটুখানি আবার বাইরে গেছিলাম, একটুখানি বসেছিলাম বাইরে, বসার পরে আবার এসেছি হচ্ছে রান্নাঘরে। তো শ্বশুরমশাই শাশুড়ি মা ওনাদেরকে তো দিয়ে দিয়েছি, আর বাইরের থেকে এখন আমি চলে এসেছি আবার রান্নাঘরে। তো আজ দুপুরে তো রান্না করব না, তো আজ দুপুরে রান্না করব না, তো সকালে টিফিনটাই শুধু হয়েছে। আর এখন ভাবছি রান্নাঘরটা একবার পরিষ্কার করে ফেলি। তো রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি, আর যে বাসন কোসনগুলো ছিল না সেগুলো হচ্ছে কলপাড়ে রেখে এসেছিলাম। তো আর এখন দেখো না এত রোদ, তো রোদের মধ্যে এগুলো আমি ধুচ্ছি। তো এখন আমি আরেক জায়গায় যাব, তো কোথায় যাব সেটাও তো তোমাদের সাথে শেয়ার করব। আর আজ হচ্ছে দুপুরে তো রান্না হবে না, কারণ আজকে নাকি নিয়ম অনুসারে হচ্ছে দুপুরে হচ্ছে পান্তা খেতে হয়। তো আমাদের এখানে কি শীতলা মায়ের পুজো রয়েছে সেই উপলক্ষে। তো যাই হোক, বাড়ির সবাই মিলে আজকে সত্যি মানে পান্তা ভাত খাবো, অনেক শান্তি তৃপ্তি করে, বিশেষ করে ভীষণ ভালো লাগবে, ভালো লাগলো খেতে। তো চলো আমি এখন হচ্ছে বাসন কোসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে একবার কমপ্লিট করে স্নান টান করে যাব। আর ঘর এখন আমার ওই ঘরে কাজ এখনও কিছু কমপ্লিট হয়নি, তবে এখন তো সকালে এখন কেবলই মানে 9টার মতো বাজে। আর এখন দেখতেই পাচ্ছ এখন বাজে হচ্ছে সকাল 9টা। আর 9টার মধ্যে দেখো আমাদের কলপারে হচ্ছে কত রোদ দিচ্ছে। আর আমি কি করবো বলো তো, যেহেতু যাওয়ার আছে আমার, আর কোথাও যাওয়ার আছে, এই জন্য না আমি রোদের মধ্যে বসে বসে ধুয়ে নিচ্ছি। মানে রোদটা অবশ্যই লাগছে গায়ে, তবুও মানে গায়ের মধ্যে একটা ওড়না দিয়েছি পেঁচিয়ে নিয়ে ওরকম করে ধুয়ে নিচ্ছি। আর 10:30 ওই 11টার মতো মানে বাজলে না রোদটা মাথার ওপরে চলে আসে, তাহলে অতটা রোদ লাগে না। যেহেতু এখন তাড়াতাড়ি যাওয়ার আছে এই জন্য আর কি তাড়াতাড়ি করে ধুয়ে নিলাম। আর আমার এখন বাসন কোসন ধোয়া কমপ্লিট, আমি এখন এগুলোকে ঘরের মধ্যে রেখে আর সকালে টিফিন তো এখনও খাইনি, তো সকালে টিফিনটা চলো খেয়ে নিই। তো আর এই দেখো, এটা হচ্ছে আমাদের গাছের আম, জানো তো আমাদের বাড়িতে আমাদের একটাই আম গাছ রয়েছে, আবার লাগানো হয়েছে, তো ওগুলো কবে হবে আদৌ বাঁচবে কি সেটা জানি না। তবে ওইগুলো একটা রয়েছে, তো ওখান থেকে বড় আম গাছ, তো সেখান থেকে আমি পেরেছি, মানে পেকে গেছে, দেখছি গায়ের রং হয়ে গেছে, তো এমন হালকা নাড়া দিয়েছি, এমনি পড়ে গেছে 3-4টে। তো দুটো আবার কাঁচাও পড়েছিল, তো ওটা রেখে দিয়েছি, আর যেগুলো পাকা ছিল সেগুলোকেই কেটে দিয়েছি। আর পাকা আম, গাছ পাকা আম তো অনেক টেস্টি হয় খেতে, আর সত্যি কথা ভীষণ ভালো লাগছিলো। আর এটাই হচ্ছে মানে সকালে টিফিন, আম আর কালকের রুটি ছিল একটা, ও মানে সেই রুটিটা, আর মেয়ের জন্য একটা, ওর দাদু হচ্ছে রুটি এনেছিল, পাউরুটি, সেই রুটি, আর একটা গমের আটার রুটি নিয়েছিলাম। তো মানে টিফিনে অনেক কিছু হয়ে যায়, এত সকাল সকাল এত কিছু খাওয়া যাবে না, তো ওই জন্য রেখে দিয়েছি গমের আটার রুটিটা। আর এই মানে এই দিয়েই খেয়ে নিচ্ছি আম দিয়ে। আর গাছ পাকা আম যেহেতু মিষ্টি মিষ্টি লাগছে, তো মেয়ে দেখো ভীষণ ভালো খাচ্ছিলো। তো এদিকে মেয়ে আমার খাওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি হচ্ছে ঘরে। আর ঘরে এসেও দেখো বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানাটা তোলার পরে হচ্ছে ঘরগুলো আমি হচ্ছে মুছবো। আর মেয়ে জানো তো আমার ওই পাশের রুমটা কিন্তু মুছছে একা একা, আমি ওকে বারণ করছি তবুও বলছে মুছবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তো আমি ঘরে যেহেতু গোছাচ্ছি, তাহলে তুই ওই ঘরে গিয়ে একটু মুছ। আর কাল যেহেতু ও মুছেছে, আজকেও ভাবছে যে ও মুছবে। আর এই মুছতে গিয়ে যে ও কী বিপদ একটা করে ফেললো, তো তোমাদেরকে আমি পরে দেখাবো যে কি মানে এত দুষ্টু হয়ে গেছে, ওই ঘরটা একা একাই মুছছে। তো আর আমার এইগুলো তো পরিষ্কার করা হয়নি, তো পরিষ্কার করে তারপরেই তো আমি ওই ঘরে যাব। আর এই আলনার মধ্যে মানে কি বলবো, এটা আলনা বলে, তো যাই হোক, তো এটা আমি যতবার গোছাই না কেন ও ততবারই নোংরা হয়ে যাবে। তো চলো আমি এখন ওই ঘরে ও মুছছিল, তো ওই ঘর থেকে আমি ওকে এই ঘরে পাঠিয়ে দিয়েছি, বললাম যে আমার এই ঘরটা হয়ে গেছে গোছানো, তাহলে তুই যা ওই ঘরে। আমি ওকে বারণ করছি যে মুছিস না, ভালো মানে পড়ে যাবি, ও শুনছেই না, তবুও বলছে আমি মুছবো। আমি বললাম কি ঠিক আছে, ও যেহেতু কালকে মুছেছে, কালকে মুছে ও আনন্দ পেয়েছে, তো এই জন্য না আজকেও মুছতে চাইছে। তো এই মুছতে গিয়ে ওর একটা ছোট্ট একটা মানে ঘটনা ঘটিয়ে ফেলেছে। তো চলো মানে হাসিও পাচ্ছিলো ভীষণ ওকে দেখে। তো যাই হোক, ওর তবে লাগেনি, তবে ছোটোখাটো, তো চলো দেখাই তোমাদেরকে। আর আমি একটুখানি ওই ঘরে শুধু গেছি যে আমি কি করেছি, আর ওই দেখো এসে দেখছি মানে পা দিয়ে পিছলা করে, যেহেতু ভিজা ভিজা ও নিজেই মুছেছে, আর উল্টেও পড়ে গেছে। তো যাই হোক ওকে আমি তুলে দিলাম, মানে ও লাগেনি, তবে মানে ইচ্ছে করে আবার শুয়ে রয়েছে। তো ওকে উঠিয়ে তারপর ওখানে বসিয়ে দিয়েছি, আর একটু বিস্কুট দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। আর আমি এখন এই ঘরটাকে মুছে নিচ্ছি। আর বরমশাই কিন্তু এখনও ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে, এই জন্য আর পুরোটা তোমাদের সাথে দেখালাম না এই ঘরটা। তো বললো যে আমাকে পরে নাকি বিছানাটা উঠিয়ে দেবে, তো এই জন্য আর আমি তুললাম না। এরপরে হচ্ছে আমি ঘরটা মুছে তারপরে মেয়েকে স্নান করিয়ে দেবো, আর আমিও স্নান টান করে একবারে রেডি হয়ে নেবো। তো চলো।
তো এই দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি, আর এই দেখো শাড়ি পরেছি। আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আজ এই জ্বর ঠোসাটা বেরিয়েছিল না, দেখো মুখের মধ্যে পুরো লাল হয়ে গেছে মুখটা। আর দেখতে পাচ্ছ অনেকগুলো সিঁদুর পরেছি না, সেটাই তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম। আর এই দেখো বিছানা কিন্তু এখনও তোলাই হলো না, ওই দেখো বরমশাই বসে আছে দেখতে পাচ্ছ। তো বললো যে বিছানাটা আমি বললাম যে বিছানাটা তুলে দিই ওঠো, বলছে যে আমি তুলে দিচ্ছি তুমি যাও, তাড়াতাড়ি করে আবার চলে এসো। তো এই জন্য আমি চলে যাচ্ছি। আর ও বললো যে বিছানাটা তুলে দেবে, তো এই জন্য আর তুললাম না। আর এদিকে হচ্ছে মেয়েকেও রেডি করে দিয়েছি। আর মেয়েকে আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব না ভাবছিলাম, তো গিয়ে চলে আসবো। তো যেহেতু যেতে চাইছিলো তো ওকে নিয়ে গেলাম। তো চলো বরমশাই ওদিকে বিছানা গোছাবে, আর আমি এখন চলে এসেছি হচ্ছে একটা মন্দিরে। তো বললাম না যে শীতলা মায়ের আজকে মানে পুজো, তো সেই উপলক্ষে মানে আজকে পান্তা খাওয়া মানে খেতে হয়। তো এই জন্য আমি নিতে এসেছিলাম হচ্ছে মানে এখানে বাজারে চপ নিতে এসেছিলাম। তো এ পাড়া এগুলো হচ্ছে আমাদের পাড়ার বউরা মেয়েরা এসেছিলো তো পুজো করতে। তো আমি তো পুজো করতে পারলাম না একটা প্রবলেমের কারণে। তো যাই হোক আগের বছর অবশ্যই করব। তো তারপরে চপগুলো নিয়ে অনেকজনে গেছিলাম, আমরা 4-5 জন গেছিলাম। তো আমি আর একটা বউ সাইকেল নিয়ে গেছিলাম, আর আমার মেয়েকে নিয়ে গেছিলাম। আর এখন চলে এসেছি হচ্ছে মানে বাড়ি, চপ নিয়ে সাইকেল নিয়ে গেছিলাম। তো দেখো পুরো ঘেমে গেছি, চালিয়ে গেলাম আর চালিয়ে আসলাম মেয়েকে নিয়ে, তো এই জন্য। আর এখন বাজে হচ্ছে 2টো। তো তাড়াতাড়ি করছি এখন, শ্বশুরমশাই শাশুড়ি মাকে ওনাদেরকে খেতে দিয়ে আমি আমাদের জন্য নিয়ে এসেছি। তো ওনাদেরকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য, মানে পান্তা। তো শাশুড়ি মা যেহেতু ওষুধ খান, তো ওনাকে আর দিইনি, ওনাকে হচ্ছে গরম ভাতেই করে দিয়েছিলাম একটুখানি। তো গরম ভাত দিয়েছি, আর আমাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে পান্তা ভাত। আর শ্বশুরমশাই পান্তা ভাত খেয়েছে, বাড়ির সবাই মিলে আজকে পান্তা খেয়েছি। সংসারের ছোটোখাটো নিয়ম না বেশ ভালো লাগে মানতে, জানো তো। তো যাই হোক, আর এই গরমের পান্তা ভাত মানে বলতে পারো অমৃত, তাই না? তো যাই হোক আমি এখন পান্তা ভাতটা খাই, বেগুনি চপ দিয়ে বরমশাইয়ের জন্য নিয়ে এসেছি। বরমশাই এখন স্নান টান করবে, তারপরে খাবে। তো যাই হোক আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর যারা প্রথমবার দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।